আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। উপস্থিত সম্মানিত ভাইয়েরা, যাই হোক, আমি আজকে এখানে এসেছি
না না, ওটাই অসুবিধা নেই।
আসামের সর্বশেষ সীমা বাংলাদেশ সীমান্ত জেলা ধুবড়ী জেলার ফকিরগঞ্জ থানার অন্তর্গত এখানে ধাপানপাড়া বা ওহাব বাজার, আপনারা আগে থেকে বিভিন্ন মিডিয়াতে আপনারা শুনতে পেরেছেন। সেই জায়গা আজকে বিভিন্ন জায়গা এখানে দেখেন, এখানে ছিল কুশবাড়ি, বাসমুরা অঞ্চল, সব অঞ্চল নদীতে, নদীর ভাঙ্গনে বা গড়াখহনিয়া যেটা আমরা অসমিয়াতে বলি সেটার ভাঙ্গনে আজকে বিভিন্ন এলাকা ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমাদের একটা কথা আমাদের মনে রাখা দরকার অবশ্যই, যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ফালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মানুষকে পরীক্ষা করা হবে, অবশ্যই আমি পরীক্ষা করব। এই পৃথিবীর জামিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে মানুষকে পরীক্ষা করব, আমি আল্লাহ তাআলা অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, কিছু ক্ষুধা এবং ধন সম্পদ, প্রাণ ও ফল ফসলের ক্ষয় দ্বারা, ক্ষয়ক্ষতি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবে। তার মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, যারা ধৈর্যশীলকারী তাদেরকে তুমি সুসংবাদ দান করো। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা। এই আয়াতের ব্যাখ্যাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আসছে, হাদিস মুসলিম শরীফের, আযাব আল আমরিল মুমিন। আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাইছেন যে মুমিনদের জন্য, মুমিনদের যত অবস্থা পৃথিবীতে অবশ্যই বিস্ময়কর। এখানে হাদিসের ভিতরে সর্বশেষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সকল কাজই তার জন্য কল্যাণকর। কিন্তু একটা কথা আমি বলতেছি যে আমরা যে কল্যাণকর বলে ভাবছি, ঠিক আছে, মুমিন যারা তারা ধৈর্য ধরবে, এটা কল্যাণকর। যদি মানুষের সুখ শান্তি আসে তখন আল্লাহ তাআলা শুকরিয়া করবে, এবং অবস্থা যদি বিস্ময় করা হয় তখন মানুষ ধৈর্য ধরবে, এটা কল্যাণকর। কিন্তু এটা কেন আসে, এই কথাটা আমাদের একটু বোঝা দরকার। আমি সারা আসামবাসী নয়, সারা বিশ্ববাসী মুমিন মুসলমানদের কাছে আমি আবদার জানাবো, এটা কেন আসে পৃথিবীর জামিন আজকে কেন আসছে এই জিনিসটা? এই জিনিসটা যে আসছে এটা অন্য অন্য হাদিসে পাওয়া যায়। মানুষ যখন আল্লাহ রাব্বুল আলামিনকে বা আল্লাহ রাব্বুল আলামিন বা প্রতিপালক যিনি সৃষ্টিকর্তা তাকে যখন ভুলে যায়, তিনি তখন আমাদের প্রতি রাগান্বিত হয়ে যায়, ইমানদারেরও ক্ষয়ক্ষতি হয়ে যায়, বেঈমানদেরও হয়। তবে আমি আশা রাখবো আমাদের অঞ্চল অন্তত আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ডাকা যায়, এমন একটা সময় আছে, আমরা বাংলাতে একটা কথা আগে থেকে আমরা শুনেছি, একুল ভাঙে অকুল ঘরে, এই তো নদীর খেলা। হ্যাঁ, সকালবেলা সকালবেলার ফকির, সকালবেলার বাসরে তুই ফকির সন্ধ্যাবেলা, এটা হচ্ছে, এটা হতে চলছে। আমি সারা বিশ্ববাসীকে আহ্বান জানাবো, আপনারা দোয়া করবেন। বর্তমান পরিস্থিতির উপরে যেটা অবস্থা আছে খুবই বিস্ময়কর অবস্থা, লোকের জরাজীর্ণ।